আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ডিয়ার্স অ্যান্ড গ্যাজেটের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি বাজেট সেগমেন্টের বেশ জনপ্রিয় একটি speaker D nineteen two point zero wireless speaker. এটার দাম হলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এখন প্রশ্ন হলো, এই দামে এই পণ্যটি আসলে কি কেনার যোগ্য? এটার সাউন্ড কোয়ালিটি কেমন? আজকের ভিডিওতে এই সবগুলো চলছে বিশ্লেষণ করবো আমি মেহেদী হাসান। চলো শুরু করা যাক। প্রথমেই দেখে নিই বক্সের ভিতরে কি কি পাচ্ছি। একটি ইউজার ম্যানুয়াল, মূল কম্পোনেন্ট আমাদের স্পিকারটি প্যাকেজে মোড়ানো আছে, বক্স এখন আর লাগবে না, ফেলাই, সরি। এবার আসি এর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। ডিজাইনটা বেশ মিনিমালিস্টিক এবং ডিসেন্ট, তবে বিল্ড কোয়ালিটি দাম অনুযায়ী বেশ শক্তপোক্ত মনে হচ্ছে। সামনের দিকে স্পিকার গ্রিল, একটা ভলিউম নব আছে, ইন্ডিকেটর, ইভেন একটা অন অফ সুইচ। এটার সাথে থাকছে একটা পাওয়ার ইনপুট এবং থ্রি পয়েন্ট এমএম জ্যাক। এটা সাইজে ছোট হয়, যে কোনো জায়গায় ফিট হয়েছে। কানেক্টিভিটির জন্য এটাতে দুটো অপশন আছে, একটা হচ্ছে অডিও জ্যাক এবং ওয়্যারলেস ব্লুটুথ অপশন। চলুন ব্লুটুথ দিয়ে আমার ফোনের সাথে কানেক্ট করে দেখি। এখন আসা যাক এর সবথেকে গুরুত্বপূর্ণ অংশে, সাউন্ড কোয়ালিটি কেমন। কোম্পানি মার্কেটিং করার সময় এর বিগ বেস সুপার পাওয়ারের কথা বেশ উল্লেখ করেছিল। চলুন কথাটা কতটা সত্য তা দেখে আসা যাক। এই ছোট্ট স্পিকার থেকে সুন্দর পাঞ্চি ডিপ বেস আসবে, বেস লাভারদের জন্য নিঃসন্দেহে একটি প্লাস পয়েন্ট। এবার যদি ভোকাল বা ট্রাবলের কথা বলি, তাহলে বলবো দাম অনুযায়ী যথেষ্ট ক্লিয়ার, গানের কথা বা সুর পরিষ্কার শোনা যায়। তবে ভলিউম যদি আশি থেকে নব্বই শতাংশের বেশি বাড়ানো হয় তবে সাউন্ডটা একটু শার্প মনে হয়। তবে স্বাভাবিক ভলিউমে শোনার জন্য এই বাজেটে এর সাউন্ড কোয়ালিটি বেশ চমৎকার। তো শেষ কথা কি, এই স্পিকারটি কাদের কেনা উচিত? দেখুন, আপনার বাজেট যদি এক হাজার টাকা বা তার আশেপাশে হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই এটাকে চুজ করতে পারেন। অথবা ছোটখাটো একটি রুমে গান শোনার জন্য ভালো বেস যুক্ত একটি স্পিকার খুঁজছেন, তাহলে এটা আপনার জন্য। এবার কথা বলি এর দুর্বল দিক নিয়ে। আহ খুব বেশি ভলিউমে এটা সাউন্ড কোয়ালিটি একটু ফেটে যায় বা একটু তীক্ষ্ণ হয়ে যায়, যেটা আমাদের শুনতে একটু খারাপ লাগে। বেস কোয়ালিটিটা বেস কোয়ালিটি ঠিক তেমন থাকে না যতটা আমরা আশা করেছিলাম, যেটা কিনা এই বাজেটে মেনে নেওয়া যায়। আমার মতে নয়শো পঞ্চাশ টাকা দামে এটা বেস্ট এবং ভ্যালু ফর মানি। যারা বেস এবং সাউন্ড কোয়ালিটি চান তারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। আজকে রিভিউ নিয়ে আপনার মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে ধন্যবাদ।